Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব seventh June two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. সম্প্রতি প্রকাশিত ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কোন স্থানে রয়েছে? ভারত রয়েছে দশতম স্থানে। এটা প্রথম দু হাজার পাঁচ সালে প্রকাশিত হয়, আর এটা তিনটে সংস্থা মিলে একসাথে প্রকাশ করে, German Watch, New Climate Institute আর ক্লাইমেট অ্যাকশন নেটওয়ার্ক, বিশ্বব্যাপী জলবায়ু নীতিতে স্বচ্ছতা বাড়ানোর জন্য। জিএইচজি নিঃসরণ অর্থাৎ গ্রিন হাউস গ্যাস এমিশন, এর যে ইন্ডিকেটরগুলো থাকে, কি কি ইন্ডিকেটর দেখো, renewable energy, energy use, climate policy, এই ইন্ডিকেটরগুলোর উপর বেস করে এই ইন্ডেক্সটাকে বানানো হয়। কোনো দেশই এখানে সেই কারণে ভেরি হাই মানে অত্যন্ত উচ্চ সামগ্রিক রেটিং পায় না। চতুর্থ স্থানটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রথম হয়, মানে ডেনমার্ক চতুর্থ স্থানে রয়েছে। দেখো আমি এখানে লিস্ট দিয়েছি যেখানে প্রথম তিনটে কিন্তু ফাঁকা, তো সেই হিসাবে দেখতে গেলে প্রথম স্থানে রয়েছে ডেনমার্ক আর আমাদের ভারত রয়েছে দশম স্থানে। আচ্ছা, পরের প্রশ্নে যাবার আগে বলে দিই, তোমাদের মে মাসের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স আজকের মধ্যেই পাবলিশ হয়ে যাবে, তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। আর গতকাল তোমাদের কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যেখানে এনটিপিসির এক পরীক্ষার্থী তোমাদের বারো থেকে পনেরোটার মতো সিএ মানে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়েছে এবং সেখানে দু হাজার পঁচিশ থেকে এসেছিল, কিন্তু দু হাজার এই কমেন্টের মানে এই পোস্টের অনেক কমেন্টে দেখা যাচ্ছে যে তোমরা দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সও পেয়েছো, এরকম আছে তোমরা বলছো। এখন ঘটনা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রতিদিনই আমি বলি ওই কারণে ভালো করে করতে, কারেন্ট অ্যাফেয়ার্স রেগুলার তোমরা যদি করো, হ্যাবিট তৈরি হয়ে যায়, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ওখানে গিয়ে উত্তর করে আসা যায়। যারা যারা এখনো পর্যন্ত এগুলো করনি তারা railway group D, S S C, M T S, W B S S C, group C, group D এগুলোর জন্য প্রস্তুত হও। তোমাদের ক্ষেত্রেও কিন্তু এখনকার ট্রেন্ড অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্স আসবে। আর তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী এই যে অফারটা চলছিল যেখানে তোমাদের দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট আছে, দু হাজার চব্বিশেরও আছে, আর দু হাজার পঁচিশেরও জানুয়ারি থেকে একদম আপডেট তোমার এপ্রিল পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাড করে দেওয়া হয়েছে। তো সেই হিসাবে দেখতে গেলে তোমরা এইটাতে সব কিছুটা একসাথে পেয়ে যাবে। এবং এইটাতে তোমরা বলছো যে স্যার আরেকবার এই অফারটা দিতে, সে কারণে সিএ টোয়েন্টি কুপন কোডটাই রাখা হয়েছে। সাত আর আট তারিখ এই দুটো তারিখে তোমরা এই আগের অফারটা একই কুপন কোড ইউজ করে করতে পারবে, অর্থাৎ ওয়ান নাইনটি নাইন প্রাইসে এটাতে এই কোর্সটাতে এনরোল করতে পারবে। এছাড়াও আরও অন্যান্য কোর্স রয়েছে, সাবজেক্ট স্পেসিফিক, এক্সাম স্পেসিফিক। তোমাদের W B S S C group C group ডির ব্যাচও লঞ্চ হয়েছে, তোমরা চাইলে এগুলোতে ভর্তি হতে পারো। উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফার্দার কোয়ারিজের জন্য কনসাল্ট করার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে কথা বলতে পারো।
নেক্সট চলে আসবো, প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ইএসিপিএম, প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে এস মহেন্দ্র দেবকে। এস মহেন্দ্র দেব ইনি একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, অ্যাক্সিস ব্যাংকের প্রাক্তন স্বাধীন পরিচালক, প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান। পূর্ববর্তী চেয়ারম্যান ডাক্তার বিবেক দেবরায় পয়লা নভেম্বর দু হাজার চব্বিশে মারা যান। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদ গঠিত হয় দু হাজার সতেরো সালে। এস মহেন্দ্র দেব হচ্ছেন ইএসিপিএম এর দ্বিতীয় চেয়ারম্যান। চেয়ারম্যানের নির্দিষ্ট কোনো মেয়াদ থাকে না, কেন্দ্রীয় সরকারের সন্তুষ্টির ভিত্তিতে এই পদে অধিষ্ঠিত তারা থাকতে পারেন। সরকার যে কোনো সময় বরখাস্ত করতে পারে। তারপরে বিহার ভেজ ফেড সমবায়ের মাধ্যমে ড্যাশেতে সবজি রপ্তানি শুরু করেছে। বিহার এটা স্টার্ট করেছে ভেজ ফেড, যেটা দুবাইয়ে স্টার্ট করেছে রপ্তানি করা। Bihar State Vegetable Processing and Marketing Cooperative Federation Limited, এই সমবায়ের মাধ্যমে বিহার দুবাইতে সবজি রপ্তানি শুরু করছে। Comfed, Bihar State Milk Cooperative Federation Limited মডেলের অনুকরণে প্রথম রপ্তানি চালান পরিমাণ দেড় হাজার কেজি সমবায় মন্ত্রী প্রেম কুমার লুলু মলের উদ্দেশ্যে উদ্বোধন করা হয়েছে। দুবাইয়ে বারাণসী হয়ে যাচ্ছে। দশ ধরনের সবজি যেমন কাঁঠাল, ফুলকপি, বেগুন এগুলো রপ্তানি করা হচ্ছে। কৃষকেরা দেশীয় হারের চেয়ে কুড়ি গুণ বেশি আয় করবেন বলে প্রত্যাশা করা হচ্ছে। আর পরবর্তী রপ্তানি হবে সিঙ্গাপুরে। তারপরে অপারেশন সিঁদুরের জন্য নিবেদিত সিঁদুর মেমোরিয়াল পার্ক নিম্নলিখিত কোন স্থানে স্থাপিত হবে? অপারেশন সিঁদুরের জন্য নিবেদিত সিঁদুর মেমোরিয়াল পার্ক হবে কোথায়? কচ্ছতে। অপারেশন সিঁদুরের জন্য এটা হবে, ঠিক আছে। এটা এই পার্কটা গুজরাটের কচ্ছের পাক সীমান্ত লাগোয়া এলাকায় স্থাপন করা হবে। এই পার্কটা মূলত সিঁদুর বন নামে পরিচিত, যা ভারত পাক সীমান্ত সংলগ্ন ভুজ মান্ডবী সড়কের ধারে মির্জাপাড়ের আট হেক্টর বন বিভাগের জমিতে তৈরি হচ্ছে। তারপরে কোন রাজ্য সম্প্রতি মুখ্যমন্ত্রী বাল স্বাস্থ্য মিশন চালু করেছে? মুখ্যমন্ত্রী বাল স্বাস্থ্য মিশন এটা চালু করেছে মধ্যপ্রদেশ। শিশুদের পরিচর্যা আর স্বাস্থ্যের যত্নের জন্য এটা শুরু করা হয়েছে। রাজ্যের শিশু স্বাস্থ্য আর পুষ্টির উন্নতির জন্য এটা চালু করা হয়েছে। মধ্যপ্রদেশ গঠিত হয়েছিল নাইনটিন ফিফটি সিক্সে, রাজধানী ভোপাল, কোনো আন্তর্জাতিক সীমানা নেই, পাঁচটা রাজ্যের সাথে সীমানা রয়েছে, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট আর রাজস্থান। এই রাজ্যের উত্তর পূর্বে উত্তরপ্রদেশ রাজ্য রয়েছে, দক্ষিণ পূর্বে ছত্তিশগড়, দক্ষিণে মহারাষ্ট্র, পশ্চিমে গুজরাট এবং উত্তর পশ্চিমে রাজস্থান। টোটাল তিপ্পান্নটা জেলা রয়েছে। তিপ্পান্নতলা তিপ্পান্নতম জেলা জেলা হচ্ছে মহুগঞ্জ, আর সরকারি ভাষা হিন্দি।
বিধানসভার দুশো তিরিশটা আসন, রাজ্যসভার এগারোটা আসন, লোকসভার উনতিরিশটা আসন। হাইকোর্ট এখানকার মধ্যপ্রদেশ হাইকোর্ট জবলপুরে রয়েছে। প্রথম রাজ্যপাল বি পট্টভি সীতারামাইয়া, বর্তমান রাজ্যপাল মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী রবিশঙ্কর শুক্লা, বর্তমান মুখ্যমন্ত্রী doctor Mohan Yadav. State animal barasingha, state bird Indian paradise flycatcher, state tree banyan. Chambal বিভাগ মধ্যপ্রদেশের চম্বল উপত্যকার একটা অংশ। মধ্যপ্রদেশের তিনটে জেলা শেওপুর, ভিন্দ আর মোরেনা চম্বল বিভাগের অধীনে। মধ্যপ্রদেশ ভারতের সর্বোচ্চ তামা উৎপাদনকারী রাজ্য। মল্লখাম মধ্যপ্রদেশের রাজ্য খেলা, এটা এক ধরনের জিমন্যাস্টিক অ্যাথলেট গেম। নিম্নলিখিতদের মধ্যে কে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব অ্যাডমিনিস্ট্রেটিভ সায়েন্সের সভাপতি নিযুক্ত হয়েছেন? ভারত নিযুক্ত হয়েছে। আইআইএএস সভাপতি পদে ভারত নির্বাচিত হয়েছে। International Institute of Administrative Sciences সভাপতির পদে, মনে রাখবে দু হাজার পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত। অস্ট্রিয়া প্রতিদ্বন্দ্বী দেশ, মোট ভোট একশো একচল্লিশটা, ভারতের প্রাপ্ত ভোট সাতাশিটা। সদস্য পদের ইতিহাস যদি দেখি, নাইনটিন নাইনটি এইট থেকে এই মানে ভারত এই আইআইএস এর সদস্য রাষ্ট্র। ব্রাসেলসে বেলজিয়ামে হয়েছিল নির্বাচন, উনিশশো ত্রিশ সালে সংস্থাটা প্রতিষ্ঠা হয়েছিল। সম্প্রতি অবসরের কথা ঘোষণা করেছেন প্রদীপ নারওয়াল। ইনি কোন খেলার একজন বিখ্যাত খেলোয়াড়? কবাডি খেলার একজন বিখ্যাত খেলোয়াড় প্রদীপ নারওয়াল। প্রো কবাডি লিগে পাটনা পাইরেটসের হয়ে খেলতেন, ডুবকি কিং নামে পরিচিত। কবাডি বাংলাদেশের জাতীয় খেলা আমরা জানি। উনিশশো আটাত্তর সালে ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা আর বার্মার প্রতিনিধিদের উপস্থিতিতে এশিয়ান কবাডি ফেডারেশন গঠিত হয়। উনিশশো আশি সালের ফেব্রুয়ারি মাসে কলকাতায় প্রথম এশিয়ান কবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ভারতের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় প্রতিষ্ঠিত হচ্ছে? এটা প্রতিষ্ঠিত হচ্ছে নবরায়পুরে। প্রথম এআই কেন্দ্রিক সেজ নবরায়পুর ছত্তিশগড়ে হচ্ছে। ছত্তিশগড়কে ডিজিটাল অর্থনীতির প্রধান কেন্দ্র হিসেবে গড়ে তোলাই হচ্ছে এর উদ্দেশ্য। Digital India, make in India উদ্যোগের সাথে সঙ্গতিপূর্ণ সঙ্গতি রেখে নবরায়পুর ছত্তিশগড়ে এটা হচ্ছে। মোট ছয় একর জমিতে বিস্তৃত দেড় লক্ষ বর্গফুট এলাকা জুড়ে ডেটা সেন্টারটা তৈরি হবে। ভারতের প্রথম এআই নিবেদিত বিশেষ অর্থনৈতিক অঞ্চল হবে এটা। এআই গবেষণা, উন্নয়ন আর বাস্তবায়নের জন্য অত্যাধুনিক অবকাঠামো এখানে থাকছে। RAKBANK data centres private limited, Indore based একটা কার্বন নিরপেক্ষ ডেটা সেন্টার কোম্পানি এটা, এর নেতৃত্বে হচ্ছে এবং এক হাজার কোটি টাকার জন্য বিনিয়োগ করা হয়েছে। নিচের মধ্যে কে টেস্ট ক্রিকেট আ হিস্ট্রি শিরোনামে বইটা লিখেছেন? টেস্ট ক্রিকেট আ হিস্ট্রি শিরোনামে বইটা লিখেছেন টিম উইগমোর। টিম উইগমোরের নতুন বইটাতে টেস্ট ক্রিকেটের দেড়শো বছরের ইতিহাসের কথা রয়েছে। আর এই টিম উইগমোর একজন ক্রীড়া সাংবাদিক। নিম্নলিখিতদের মধ্যে কে স্প্যানিশ গ্র্যান্ড প্রিক্স দু হাজার পঁচিশ খেতাব জিতেছে? এটা জিতেছে Oscar Piastri, Australian motor sports racing driver. দ্বিতীয় স্থান দখল করেছে Lando Norris, British motor sports racing driver. তৃতীয় স্থান দখল করেছে Charles Leclerc, Monaco motor sports racing driver. এরপরে আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। Women's Premier League two zero two five এটা হচ্ছে মানে জিতেছে মুম্বাই ইন্ডিয়ান্স, আর পাইক বিদ্রোহ আঠারোশো সতেরোতে হয়েছিল। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, হোগেনাক্কাল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? এলিফ্যান্ট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? শেষকালে তোমরা এটা কমেন্টে জানাও। শর্ট করে আগের দিনের ক্লাসগুলো তে আমরা যে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করেছিলাম সেগুলো একবার রিক্যাপ করে নেবো। Sixth June two thousand twenty ফাইভে কী ছিল? বর্তমানে ভারতের রামসার সাইটের সংখ্যা কটা? একানব্বইটা। দু হাজার পঁচিশ সালের বিশ্ব পরিবেশ দিবসে কোন রাজ্য সরকার বন্দে গঙ্গা জল সংরক্ষণ অভিযান শুরু করেছে? রাজস্থান। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? Fifth June. চতুর্থ থাইল্যান্ড ওপেন আন্তর্জাতিক বক্সিং টুর্নামেন্টে ভারত কতগুলো স্বর্ণপদক জিতেছে? দুটো স্বর্ণপদক জিতেছে। দু হাজার পঁচিশ সালের জুনে আশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে কে সভাপতি নির্বাচিত হন? আন্নালেনা বেয়ারবক। প্রধানমন্ত্রী জাদুঘর আর গ্রন্থাগারের ডিরেক্টর পদে কে নিযুক্ত হয়েছেন? অশ্বিনী লোহানি। দু হাজার পঁচিশ সালে বিশ্বের কোন দেশ কমলালেবু উৎপাদনে শীর্ষস্থানে আছে? ব্রাজিল। তেলেঙ্গানার কাওয়াল টাইগার রিজার্ভ এবং মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভকে সংযুক্তকারী বাঘের করিডোর এলাকার নাম কি দেওয়া হয়েছে? মানে এই দুটোকে সংযোগকারী যে রিজার্ভ, এটার নাম দেওয়া হয়েছে কুমরাম ভীম সংরক্ষণ রিজার্ভ। আইপিএল দু হাজার পঁচিশে perfect catch of the season হয়েছে কোন খেলোয়াড়? কামিন্দু মেন্ডিস। বিশ্বের বৃহত্তম কন্টেনার জাহাজটির নাম কি যা বিঝিনজম বন্দরে পৌঁছেছে? বিঝিনজম বন্দরে পৌঁছেছে এমএসসি ইরিনা। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত হও, ওখানেও তোমাদের বিভিন্ন জিকে প্র্যাকটিস চলছে। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.